সবচেয়ে হাই গ্রেড।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ,
এটা আপনার দেখেন কি অবস্থা। ফোম কাভার ফোম যদি একসাথে নেন আপনার ফ্রি ডেলিভারি। আমার দেখেন কাপড়
ওরে ভাই দেখুন, মানে এইটা কাপড় মানে কি বলবো অসাধারণ। দেখেন কত সুন্দর করে, হ্যাঁ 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 হ্যাঁ।
এত স্মুথ চেন পাবেন, এটা অরিজিনালি গার্মেন্টসের। ফোম কাভার নেন, তার সাথে আপনার এরকম 10 পিস মার্কিন ফ্রি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি এলিট হোম কালেকশনে, যেখানে কিন্তু ভিউয়ার্স আপনারা আজকে অনেক অনেক আইটেম দেখতে পাবেন। মানে আমরা আজকে ফোমের কাভার, তারপর হচ্ছে ম্যাট্রেস, সব কিছু সম্পর্কে ধারণা নিব। তো ভিউয়ার্স আজকে কিন্তু আমরা এই যে শোরুমটাতে চলে এসেছি, এইটা কিন্তু খুবই অসাধারণ একটা শোরুম, কারণ এখানে আসলে কিন্তু আপনারা একদম ধামাকা দামে কিন্তু অনেক অনেক ধরনের হচ্ছে ফোম পাবেন এবং ফোমের কাভারগুলো পাবেন একদম পুরো কমপ্লিট করে কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দিবে ভাইয়ারা। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে ভিউয়ার্স। তো পুরো ভিডিওতে দেখবো, ডিটেলস শুনবো, আর ডিটেলস বলার জন্য আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আমাদের বাসার ভাই। তো বাসার ভাইয়ের কাছে আমরা চলে যাই। আসসালামু আলাইকুম বাসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
ভাই এই যে এত সুন্দর আপনাদের শোরুম, আপনারা ভাই মূলত কি কি সেল করে থাকেন একটু আগে যদি ধারণা দেন, মানে কি কি সেল করেন?
ঠিক আছে ভাই, বিসমিল্লাহ করে শুরু করছি আল্লাহর নামে।
হ্যাঁ হ্যাঁ
আমরা মূলত ফোম কাভার, ফোম, পর্দা, cushion, cushion cover, mattress, bedding আইটেমের এভরিথিং সলিউশন আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বেডিং আইটেমের যা চাই সবকিছু আছে।
এভরিথিং সব কিছুই পাবেন।
আচ্ছা, তারপর ভাই সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আপনার ডেলিভারি দিয়ে থাকি। আপনার ফোম কাভার, ফোম যদি একসাথে নেন আপনার ফ্রি ডেলিভারি আমাদের এখান থেকে, ফ্রি ডেলিভারি, ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি, মানে সারা বাংলাদেশের ফ্রি ডেলিভারি থাকবে।
আপনি যদি একসাথে ফোম কাভার নেন।
ওকে, হ্যাঁ, তাহলে কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে ভিউয়ার্স। তো মানে যারা অনলাইনে অর্ডার করতে চান পুরো ডিটেলস তো দেখাবো, তো তারা কিন্তু অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে কল করবেন। আর যারা সরাসরি আসতে চায় ভাইয়া, তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের এটা হচ্ছে ঘাটারচরে আপনারা আসবেন, মোহাম্মদপুর থেকে যদি আসেন আপনার বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচরে যাওয়ার পথে আগেই একটা স্টপিস বাদে, সেটা হচ্ছে লাবনী পয়েন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
লাবনী পয়েন্ট সবাই চিনে এখানে। আপনি লাবনী পয়েন্ট বললে যে কেউ আপনাকে দেখা দিবে, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনি ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসার ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবেন। ওকে, তো ঠিক আছে ভাইয়া, তো আমরা শুরু করবো। ভাই প্রথমে কি দেখবো, ফোম দেখবো নাকি ফোম কভার দেখবো?
আমরা আগে ফোম দিয়ে শুরু করি।
ফোম দিয়ে শুরু করি। তাহলে প্রথমে কি ফোম দেখবো ভাইয়া?
আমরা মূলত হচ্ছে সোয়ানের ডিলার।
আচ্ছা, সোয়ানের ডিলার।
হ্যাঁ, সোয়ানের ডিলার, নির্ধারিত অথরাইজ ডিলার।
আচ্ছা, হ্যাঁ,
আপনার আগে সোয়ান দিয়ে তাহলে শুরু করি আমরা,
তার মানে ভাই সোয়ানের ডিলার যেহেতু আপনারা কিন্তু সোয়ান একদম কম দামে রাখতে পারবেন।
একদম কম দামে দিতে পারবেন না, সেটা পারবেন।
হ্যাঁ, কেউ পারবে না সেটা ভাইয়া পারবে। তো কি কি দেখি ভাইয়া, কি কি আছে সোয়ানের?
সোয়ানের আসলে মূলত 4টা গ্রেড হয় ফোমের। হ্যাঁ, সেই ক্ষেত্রে সবচেয়ে হাই গ্রেড হচ্ছে হলে গিয়ে Swan super extra.
আচ্ছা, চারটা হয়। হ্যাঁ, Swan super extra, আসলে ভাই এটা সব থেকে কিন্তু ভালোটা।
হ্যাঁ, এই দেখেন এখানে এভাবে লেখা আছে সুপার এক্সট্রা,
আচ্ছা, সোয়ান সুপার এক্সট্রা, এই যে দেখি, এই যে সোয়ান সুপার এক্সট্রা। আচ্ছা
এটা সবচেয়ে হাই গ্রেড।
আচ্ছা, এটা আচ্ছা দেখি একটু, এটা একটু ভাই একদম 100% রাবার ফোম যে নাকি দেখি একটু।
এটা আপনার দেখেন কি অবস্থা, এই দেখেন আপনার মনে করেন যে
আচ্ছা, ও রে ভাই, সেকেন্ডের মধ্যে একদম যেমন তেমনই।
এইটা আপনি যেইভাবে চাই সেইভাবে ব্যবহার করেন, কোনো আপনার 20 বছর 30 বছর 50 বছরের ফোমে কিছু হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আপনি অনেক মাশাআল্লাহ লম্বা চড়া অনেক কিছু, এর উপরে একটু ওঠেন তো ভাই, একটু দেখিয়েছে আসলে এটা ডেবে যায় কিনা বা কিছু হয় কিনা।
আচ্ছা, আমি তো উঠলামই।
ভাই কিছু হবে না নাকি?
আচ্ছা এইভাবে না, আমি আরো দেখাই,
হ্যাঁ আর আরো দেখাবেন। আচ্ছা দেখেন, এই যে দেখেন ভাইয়া কিন্তু এটার উপর এত অত্যাচার করতেছে ভিউয়ার্স দেখুন, তারপরেও কিন্তু এটার কিচ্ছু হয় নাই।
আরো দেখাই। এই দেখেন, এটা বিন্দু মাত্র কিছু আছে কিনা দেখেন, মানে কোনো চেঞ্জ হয়েছে কিনা সেভাবে।
না ভাই কিচ্ছু হবে না, না ভাই একদম হাই কোয়ালিটির যদি হচ্ছে নিতে চান সোয়ান, তাহলে কিন্তু ভাইয়ার এখানে আসতে হবে। মানে ভাইয়ার মতন মানুষ উঠে লাফালাফি করা, তবে বড় মানুষ কিন্তু লাফায় না ভিউয়ার্স, ছোটরাই লাফায়, কিন্তু কিচ্ছু হবে না। তবে এটার প্রাইস কেমন একটু দেখান, একটু আমাদেরকে শোনান একটু, কত কত টাকা?
এইটা মূল প্রাইস 1093 টাকা হচ্ছে সেফটি।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার এটা অলমোস্ট 10,000-এর কাছাকাছি আসে
মানে 10টা মিলে।
10টা মিলে, কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি 7,400 টাকা,
হ্যাঁ হ্যাঁ 10টা। কি বলেন ভাই, 7400-তে 10টা, 10 পিস।
10 পিস ফোম, তাও সোয়ান সুপার এক্সট্রা
হ্যাঁ, তাও আবার সোয়ান সুপার এক্সট্রা। ভাই গ্যারান্টি আছে নাকি?
এবং latest foam Swan super extra.
আচ্ছা গ্যারান্টি আছে ভাই?
এটার সোয়ানে আসলে মূলত গ্যারান্টি দেয় না, ওরা ভালো ফোমের কখনো গ্যারান্টি হয় না, ব্র্যান্ড ব্র্যান্ডই, ওদের ব্র্যান্ডেই চলে প্রোডাক্ট, আর হচ্ছে ব্র্যান্ড কখনো ঠকায় না।
হ্যাঁ মানে হ্যাঁ এটাই শুনতে যাচ্ছিলাম ভাইয়া। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এইটাই আমি ভিউয়ার্স আপনাদেরকে সবাইকে বলি, অনেক ফোমে লেখা থাকে এত বছরের গ্যারান্টি, অত বছরের গ্যারান্টি, বাট সোয়ানে আসলে দেখেন কোথাও কিন্তু গ্যারান্টি লেখা নেই। কেন লেখা নেই? কারণ হচ্ছে সোয়ান মানেই হচ্ছে কিন্তু ভিউয়ার্স এটাই নামটাই গ্যারান্টি ভাই।
সবচেয়ে বড় ছিল সোয়ান হচ্ছে হলো আইএসও করা কোম্পানি, আইএসও বাংলাদেশের সর্বপ্রথম আইএসও কোম্পানি হচ্ছে সোয়ান।
হ্যাঁ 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 আচ্ছা, তো আমরা ভিউয়ার্স সবচেয়ে ভালো ফোনটা দেখলাম, এর পরেগুলো দেখে নিবে। পরে আরেকটি আছে।
সোয়ানেরই আরেকটা গেট হচ্ছে যেটা এটা আসার আগে সবচেয়ে বেস্ট ফোম ছিল, সেটা হচ্ছে সোয়ান সুপার, যেটার আদলেই সোয়ান সুপার এক্সট্রা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটার আগে সোয়ান সুপার। আচ্ছা এক্সট্রা করা হয়েছে। আচ্ছা এই যে দেখুন,
হ্যাঁ, এটার থেকে একটু আপগ্রেড করে করা হয়েছে, সেটা হচ্ছে এই যে সোয়ান সুপার,
এই যে সোয়ান সুপার। তো ভিউয়ার্স এটাও কিন্তু দেখতে পাচ্ছেন যে হ্যাঁ এটা ফুল রাবার।
এটাও কিন্তু ফুল রাবার।
ওকে, তো এটা ভাই কত করে রাখেন?
এইটার দাম পড়বে হচ্ছে আপনার 5700।
5710 পিস।
জি, 10 পিস ফোম 5700।
ওকে, এটাও তো ভাই যে রাবার একদম হচ্ছে, হ্যাঁ মানে যেমন, হ্যাঁ ফুল রাবার।
এটা ফুল রাবার, এই যে ফুল, এটার আমি আপনার যতটুকু আপনার মুড়ানো যায়, এটার আগে সবসময় এটাই বেস্ট ছিল,
এই যে দেখেন, এ ভাই রে ভাই দেখছেন কত দূর থেকে ভাই জাম্পিং করে আসছে, মানে কি অবস্থা।
এটার আগে এটাই সবচেয়ে বেস্ট ছিল, কিন্তু পরে এটারে আপগ্রেড করে এটা করা হয়েছে সুপার এক্সট্রা।
ও আচ্ছা ঠিক আছে, তার মানে এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনাদের চয়েস অনুযায়ী নিতে পারেন। তারপর ভাই আরেকটা দেখি।
যে কোনোটাই আপনি নিতে পারেন, দুইটাই বেটার।
আচ্ছা তারপর একটা দেখি, এই যে
আর এইটা হচ্ছে হলে গিয়ে সেমি রাবার বলে, Semi rubber, but এটারও আপনার লংজিভিটি ভালো, এটাও কোনো আপনার রিপ হবেন না।
আচ্ছা semi rubber। আচ্ছা আচ্ছা দেখি ভাই একটু আমি তা দেখি।
দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, এই দেখেন কোনো ই নাই।
এই যে ওরে ভাই রে ভাই, মানে এটা সেমি রাবার।
এটা যে কমফোর্ট সোয়ান, কিন্তু এটাও অনেক বেটার।
হ্যাঁ আচ্ছা, এটার নাম হচ্ছে কমফোর্ট। তো এটা হচ্ছে কিন্তু সোয়ান কমফোর্ট, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটাও কিন্তু সেমি রাবার হলেও এটারও কিন্তু ইয়াটা ভালো। তো ভাই এটা কত রাখবেন?
এটা যদি নেন এটা রাখা যাবে 4900 টাকা।
4900 হলে 10 পিস পেয়ে যাবেন।
জি,
ওকে, আর ভাইয়া তারপর আমরা আরেকটা দেখি, এই যে,
আর এটা হচ্ছে সোয়ানের সবচেয়ে লোয়েস্ট গ্রেড, আমি এটা রিকমেন্ড করবো না নেওয়ার জন্য।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার হয়তো রেগুলার যদি কেউ কম দামে চান তাহলে নিতে পারেন, তবে এটা না নেওয়াই বেটার হবে।
হ্যাঁ, আচ্ছা এটা কত পড়বে তাও বলে দেন যারা নিতে চায়।
এটা যদি নেন এটা রাখা যাবে হচ্ছে আপনার 4300 টাকা।
4300 টাকায় 10 পিস পাবেন।
জি জি।
ওকে, তো তাছাড়াও কিন্তু ভাইয়ের কাছে আরো অনেক ধরনের ফোম আছে।
আর আপনারা যদি চান যে সোয়ানের দাম বেশি কিন্তু এটা কাছাকাছি রাবার গ্রেডের ভালো ফোম দরকার, ওই ক্ষেত্রে আপনার বসুন্ধরা একটা কোম্পানি আছে, হ্যাঁ, এই ফোমটা নিতে পারেন আপনার, যেমন সোয়ানের সুপার এক্সট্রা, আর এইটার আদলেই এইটা করছে বসুন্ধরা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এই তো বসুন্ধরা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে বসুন্ধরা, এটার নাম বসুন্ধরা এইচডি মনে হয় নাকি?
হ্যাঁ, বসুন্ধরা এইচডি এটা।
আচ্ছা এই যে এটা বসুন্ধরা এইচডি, এটাও দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এইটাও আমি আপনাদের দেখাই। হ্যাঁ দেখেন,
এই যে, ও ওয়াও, ওরে ভাই এটাও কিন্তু ভালো।
এই দেখেন, হ্যাঁ এটাও সেম।
তো হ্যাঁ এটাও কিন্তু ভালোই। কিন্তু হচ্ছে ভিউয়ার্স এই যে সোয়ান না নিয়ে যারা আছে একটু আরেকটু কম দামে নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ,
এখানে কিন্তু 50 বছরের গ্যারান্টি লেখা আছে।
গ্যারান্টি আছে, কিন্তু আপনি এটা নিতে পারেন এবং ওরা গ্যারান্টিও দেবে, চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার বাজেট ফ্রেন্ডলি যদি প্রোডাক্ট চান তাহলে এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা নিতে হবে। এটা তাহলে কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা যদি নেন 5500 টাকা পড়বে।
5500 টাকাতে 10টা পেয়ে যাবেন।
আর হ্যাঁ, 10টা পাওয়া যাবে।
ওকে, হ্যাঁ ওকে, তারপরে দেখি
আর এইটারই আরেকটা সেমি রাবার যদি চান এইটা নিতে পারেন।
এই যে,
এটা হচ্ছে বসুন্ধরা সুপার, এটা 30 বছরের গ্যারান্টি।
এই ও বসুন্ধরা সুপার। আচ্ছা এটা 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, বসুন্ধরা সুপার, এটাও বেটার, এটাও খারাপ না, এটা নিতে পারেন।
হ্যাঁ এটা কত পড়বে?
হ্যাঁ, এটা 4800 টাকা পড়বে।
4800 টাকা পড়বে। তারপর আরো ভিউয়ার্স আছে দেখেন ভাইয়াদের কাছে কিন্তু অসংখ্য ফর্ম আছে, আমরা কিন্তু ফর্মের কাভারও দেখাবো ভিউয়ার্স, তো অবশ্যই থাকবেন পুরো ভিডিওতে।
আর এইটা হচ্ছে নর্মালের ভিতরে, আপনারা যদি দেখা গেলো অনেক সময় প্যাকেজে নেন, অনেক সময় নর্মালের ভিতরে নেন, মাত্র 3300 টাকা ফোন, 3300 টাকা ফোন,
হ্যাঁ মাত্র 3300 টাকায়। আচ্ছা এরকম নন ব্র্যান্ডেড মনে হয়।
নর্মাল ফোন।
হ্যাঁ নর্মাল একটু।
অনেকে কম দামে ফোন চায় যে না আমি অল্প কিছুদিন ব্যবহার করে বাইরে চলে যাব, অল্প কিছুদিনের জন্য দরকার, লংজিভিটির দরকার নাই, তখন ওই ক্ষেত্রে আপনি এটা নিতে পারেন, 3300 টাকা পড়বে ফোন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা তো 3300 টাকা। তার মানে ভাই আপনার এখানে দামি কম দামি যে যেমন চায় এক দোকানে আসলেই পাবে, সব ধরনের ফর্ম পাবে।
হ্যাঁ, সব ধরনের ফোন পাবে। আবার চাইলে অ্যাপেক্সের ফোন চাইলে অ্যাপেক্সের ফোমও আছে, super Apex, super Apex full rubber HD এগুলো আছে।
আচ্ছা আরো আছে, অ্যাপেক্সেরও আছে। আচ্ছা আচ্ছা এগুলো আছে,
আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
দিতে পারবেন। এগুলো দামও কিন্তু আপনি জেনে নিতে পারবেন, সব ধরনের ফর্মই আছে।
আমাদের ফোন দিলে আপনারা প্রত্যেকটা ফোনের দাম জানতে পারবেন।
আচ্ছা তো ভাই আমরা ফর্ম দেখলাম, এবার ফর্মের সাথে তো কাভার তো লাগবেই ভাই।
হ্যাঁ,
এখন কাভার গুলো, হ্যাঁ এই যে ও এখানে কিন্তু দেখেন।
আমাদের ফোনগুলো একটু দেখায় দেন, ইনস্ট্যান্ট প্রচুর ফোম আছে আমাদের গোডাউনে, এরকম আরও অ্যাভেলেবেল ফোম রয়েছে।
আচ্ছা তো ভিউয়ার্স আজকে সময় স্বল্পতার কারণে আমরা গোডাউন দেখাতে পারতেছি না, তো আপনারা পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই গোডাউন দেখতে পারবেন। দেখেন সবগুলো অনেক অনেক ফর্ম এখানে রাখা আছে গোডাউনে, তো আরো আছে। তো তারপর এখন আমরা ভিউয়ার্স হচ্ছে আপনাদেরকে দেখাবো ফর্মের কাভারগুলো। তো ভিউয়ার্স অসংখ্য কিন্তু ভাইয়াদের কাভার আছে চারপাশে, তো কাভার দেখবো। তার আগে ভাইয়া আপনি আমাকে আসার পর বলছিলেন কি জানি একটা ফ্রি দিবেন ভাই, ওটা তো বললেন না ভাই।
ও সেটা হচ্ছে আপনার যদি আপনি ফোম কাভার নেন, তার সাথে আপনার এরকম 10 পিস মার্কিন ফ্রি।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা মার্কিন তো লাগবেই ভাই, এটা ফ্রি একদম।
হ্যাঁ, এটা আপনি, এটা হলো কি আপনি, আমরা যেমন শার্ট পরি, শার্টের ভিতরে গেঞ্জি পরি না, ফোমের জন্য এরকম একটা গেঞ্জি লাগে আপনার, ঠিক ইয়ে ফোম কাভারের মতো সেলাই, সবই আপনার ইয়ের মতো।
হ্যাঁ গেঞ্জি পরি ভাই, হ্যাঁ লাগে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তার মানে যে এই 10 পিস থাকে, যে এরকম একটা সেটে 10 পিস থাকে, এটা পুরো ফ্রি দিয়ে দেবেন, টোটালি ফ্রি দিয়ে দেবেন।
10 পিস এরকম একটা 10 পিস থাকবে, এটা টোটালি ফ্রি দিব।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু পুরো সেটের সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, তারপর এটাও ফ্রি পাচ্ছে। তো ভাই চলুন আমরা আমার কাভারগুলো দেখে নিই, কোন দিক থেকে দেখবো?
ফোমের কাভার আসলে ইকোনমিক প্রাইসও আছে, মাঝারি প্রাইস আছে, আমার কাছে হাই রেঞ্জেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিডও আছে। আচ্ছা
আপনি কোন দিক থেকে আগে দেখতে চাচ্ছেন?
ভাই কম থেকে দেখি ভাই, কম থেকে দেখি চলেন।
আচ্ছা, কম থেকে দেখতে চাচ্ছেন, কম থেকে আপনার এই যে এই ধরনের আপনার প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, এটা কিন্তু আপনার 100% ফোম কাভারের কাপড়, আপনার not only পদ্মার কাপড় না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ পদ্মার কাপড় না।
সাধারণত অনেকে দেখা যায় পদ্মার কাপড় দিয়ে ফোম কাভার বানায় আর ফোম কাভারের দামই ধরে।
আচ্ছা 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 হ্যাঁ
আর আমার এখানে হচ্ছে ফোম কাভারের কাপড়। আপনি যদি কম দামে ভালো জিনিস চান তাহলে এইটা নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা
এটা এক সেট 3400 টাকা রাখবো।
3400 টাকা।
3400 টাকা মজুরি সহ, আপনার 8 নম্বর চেন দিয়ে রানা দিয়ে, অনেক সময় দেখা যায় কাপড় রয়ে গেছে, চেন রানার নাই, আপনি দেখা গেলো এটা নিয়ে দৌড়াদৌড়ি, এটার জন্য আপনার 500 টাকা মজুরি লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই রে ভাই, মানে ভাইয়াদের এখান থেকে যদি আপনারা নেন একদম ভাইয়ারা রেডি করে দিবে, সেলাই টেলাই সব সহকারে।
সম্পূর্ণ কমে। এই যে দেখেন আমাদের মেশিন রয়েছে, ওভারলক মেশিন, আমরা নিজেরাই এটা করি, আমরা বাইরের থেকে কোনো কাজ করি না।
আচ্ছা দেখি ভাই একটু, এই দেখেন, হ্যাঁ এইখানে সবই করে। আচ্ছা তো ভাইয়ারা হুম আচ্ছা ভাই, তাহলে আমাকে একটু সেলাইটা প্রথমে দেখাই দেন তো ভাই, আমার দর্শকরা তো বলবে যে ভাই সেলাই নিয়ে এত কথা বলেন, আপনি তো দেখাইলেন না যে কেমন সেলাই।
আবার অনেক জায়গায় দেখবেন দোকান আছে কিন্তু নিজের কোনো সেলাইয়ের জায়গা নাই, কারখানা থেকে সেলাই করে। এই এবার সুন্দর কথা বলছেন।
দেখি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এটা ভালো চেন অনেক।
এই দেখেন 8 নম্বর রানার, 8 নম্বর চেন, হ্যাঁ এই দেখেন স্মুথ।
ও
এই যে অনেকে এই যে এবার টানতে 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 ই করে, কিন্তু আমার তা নাই।
হ্যাঁ না, এই ওরে ভাই দেখেন কত সুন্দর করে, না একদম যে প্রাইসটা বলবেন ভাই ওই প্রাইসের মধ্যে এগুলো দিয়ে দিবেন, সেলাইটা সব সহ।
এই যে আপনার দেখেন পানির মতো, এত স্মুথ, এত স্মুথ চেন পাবেন। এটা অরিজিনালি গার্মেন্টসের সব এই প্রাইজের ভিতরে। এই প্রাইজের ভিতরে আমি যেটা বলছি যে আপনার 3400 টাকা, 3400 টাকার ভিতরে এরকম ওভারলক দেখেন, এই ধরুন ওভারলক করে 8 নম্বর চেন দিয়ে এ সুন্দরভাবে সেলাই করে দিব।
কি বলেন ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই, হ্যাঁ আচ্ছা ও হ্যাঁ হ্যাঁ কি ভাই?
আবার অনেকে করে কি এই জায়গাটা আপনার ই করে রশিদা, রশি আপনার ওই যে রশি আছে না, ওই যে আপনার আমরা ই বান্ধি, ওই রশি দিয়ে দেয়।
ও কেন? হ্যাঁ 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 আচ্ছা ওই রশি দিয়ে দেয়।
কিন্তু এখানে আপনার ওইটা শুধু অনেকে না, আপনার 90% দোকানে দেয়।
আচ্ছা হ্যাঁ লোকে দিয়ে দেয়। আচ্ছা
আমরা যেটা হচ্ছে দিব হচ্ছে আপনার ভিট রশি, যেটা হচ্ছে কটন দিয়ে তৈরি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই রশিগুলো দেওয়া যাবে না।
এই যে এই ধরনের রশি দেয়, এই ধরনের রশি দিয়ে আপনি এখানে সেলাই করে। এটা যদি আপনি ধুইতে যান তখন এখান থেকে আপনার ছিঁড়ে যাবে, ছিঁড়ে গিয়ে আপনার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা বুঝছি। তো ভাইয়া আপনারা তাহলে কি রশি ব্যবহার করেন একটু দেখাই দিলে ভালো হতো আর কি।
হ্যাঁ, এটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা করি হলে এই ধরনের কটনের ভিট রশি।
এই যে এই যে এইগুলা, ওরে ভাই আমি একটু ধরে দেখি ভিউয়ার্স, দেখুন এই রশিগুলো কিন্তু অনেক মানে শক্তপোক্ত, এগুলো দিয়ে দেয়।
এটাতে কিন্তু আমাদের সেলাইয়ের কস্টিংও বেশি হয়, তারপরেও আমরা কাস্টমারের কথা চিন্তা করে এই জিনিসটা আমরা দেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
এই কারণে দেখা গেলো যে আপনি যদি এইটা কয়দিন ইউজ করার পরে যদি সমস্যা হয়, এটা আমাদের আপনার মনে মনে হলেও একটা খারাপ জানবেন।
হ্যাঁ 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 অবশ্যই,
এই কারণে আমরা এই জিনিসটা ইউজ করি। এটা আপনার ধুইলেও ছিঁড়ার কোনো মানে কাপড়ের সাথে মিশে থাকবে।
হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স এইরকম সেলাই টেলাই সবকিছু যেগুলো দেখাবে কাভার সবগুলো থেকে এইরকম 100% কোয়ালিটি সম্পূর্ণ সেলাই পাবেন। তারপরে ভাই আর কয়েকটা দেখি, হ্যাঁ কয়েকটা দেখাই।
এই কোয়ালিটির কয়েকটা কাপড় দেখাই। এইটা রয়েছে, তারপরে এইটা রয়েছে, এই যে এই কাপড়টা রয়েছে 3400 টাকার ভিতরে,
হ্যাঁ ভাই অসংখ্য ডিজাইন, কি সুন্দর ডিজাইন। ও মাত্র 3400 সবগুলো ভিউয়ার্স, মানে 10টা সেট পাবে না, মানে 10টা, হ্যাঁ 10টা 3400।
3400 টাকার ভিতরে এই কাপড়। হ্যাঁ, 10টা 10টা 10টা, এই যে এই কোয়ালিটি কাপড়ের ভিতরে এটা। হ্যাঁ
এই যে দেখুন বেশ কত সুন্দর, মানে এরকম অসংখ্য ডিজাইন আছে তো ভাই আপনার কাছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
হ্যাঁ অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, স্ক্রিন নাম্বারে কল করলে বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু ভাইরা দেখাবে। তারপর ভাইয়া দেখি আর
আর তারপর হচ্ছে আরেকটা কোয়ালিটি হচ্ছে মাঝারি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ এইটা এই যে দেখি,
এটা যদি আপনি নেন, হ্যাঁ এইটা যদি নেন আপনার 4500 টাকা রাখা যাবে, 4500।
এটা 4500 রাখা যাবে। এই যে কত সুন্দর দেখেন, বাহ।
এই ধরনের এটা হলো মাঝারি কোয়ালিটি, 4500।
হ্যাঁ মাঝারি কোয়ালিটিটা 4500।
এই ধরনের কোয়ালিটি এখানে আরো আছে কাপড় দেখাচ্ছি, এই যে 4500, 4500 টাকা সেট।
আচ্ছা আরো আছে, এই যে দেখাই, এই যে এটাও কিন্তু 4500, এগুলো 4500 টাকার কোয়ালিটি।
হ্যাঁ, এই যে আরো আছে 4500 টাকা সেট,
আচ্ছা এই মানে আপনারা যেমন চান ভাইয়াদের কাছে কিন্তু তেমনি পাবেন।
এই যে 4500 টাকা সেট এক কালারের।
ওকে এই যে এগুলো কিন্তু এক কালারেরও পাবেন আপনারা যা চান।
হ্যাঁ হ্যাঁ, 4500 টাকা এগুলা।
তারপর 4500-এর পর ভাই অন্য আরো দেখি।
আর একটা যদি হাই কোয়ালিটি যান, এবার আসেন হাই কোয়ালিটি কাপড় দেখাই আমরা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা হাই কোয়ালিটিটা দেখবো ভিউয়ার্স। তো হাই, এই যে এটা ভাই, এই যে দেখেন কি সুন্দর, মানে কি বলবো, এই যে ভিউয়ার্স আমি ধরছি না, একদম অনেক মানে ভারী কাপড় একটা, এটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনাই নেই, কারণ এত সুন্দর কাপড়।
এই যে এখানে আছে হাই কোয়ালিটি, হ্যাঁ এইটা দেখেন, আপনার বস্তার মতো মোটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 7500 করে পড়বে, একদম সবকিছু কমপ্লিট, সেলাই টেলাই সবকিছু সব কমপ্লিট সহ 10টা পাবেন আপনারা।
আপনার যেমন দাম তেমন জিনিস। 7500 টাকা পড়বে এটা, 7500, সম্পূর্ণ সেলাই টেলাই সব কমপ্লিট। এই কোয়ালিটির কিছু কাপড় আমি আপনাদের দেখাই, দেখেন
আচ্ছা আরো দেখি কয়েকটা দেখাই দেয়। এই যে এদিকে দেখেন, এই যে আচ্ছা, ওরে ভাই খুব সুন্দর।
এই যে এখানে রয়েছে, তারপরে এখানে রয়েছে, এই দেখেন, এই যে দেখেন,
এই যে ভাই দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইন। এই যে ওয়াও, মানে কোনটা ছেড়ে ভিউয়ার্স কোনটা নেবেন, শুধু এগুলো তো জাস্ট ডিসপ্লে করা, মানে হালকা কিছু, কিন্তু ভাইয়াদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন হচ্ছে যদি নক দেন হোয়াটসঅ্যাপে।
এই দেখতে পারেন।
হ্যাঁ এই যে
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ওয়াও, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ এই যে দেখেন,
মানে ভিউয়ার্স আপনাদেরকে এই কারণে এই শপে নিয়ে আসছি যে আপনারা এখানে মন খুলে সব দেখতে পারবেন।
এই যে এগুলা দেখেন, একটা কাপড় দেখাই, দেখেন কি সুন্দর ইউনিক কাপড়, ইউনিক
এই যে এটা ভাই খুলে দেখেন না, এটা ইউনিক, মানে এটা দেখে তো বোঝা যাচ্ছে ভাই অসাধারণ একটা কাপড় বের করতেছেন। এই ওরে ভাই ভিউয়ার্স দেখুন, মানে এইটা কাপড় মানে কি বলবো, অসাধারণ অসাধারণ কাপড়টা।
দেখেন কাপড়, লাক্সারিয়াস ভিআইপি টাইপের কাপড় ছেলে দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা এই যে ওয়াও, মানে এটা একদম ভিআইপি কাপড়।
এই যে
আচ্ছা সবগুলো কি একই প্রাইস ভাই?
হ্যাঁ, এগুলো আপনার সব হাই রেঞ্জের কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, তো ভিউয়ার্স এই কাপড়গুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র হচ্ছে ভাইয়াদের কাছ থেকে এত কম প্রাইসে।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ ভাই আরেকটু দামটা বলে দেন আরেকবার, কত করে এগুলো দেখাচ্ছেন?
লাস্ট 7500 পর্যন্ত রাখা যাবে, রাখা যাবে।
7500 করে কিন্তু রাখা যাবে ভিউয়ার্স। সবগুলো এই যে দেখেন ভাইয়া কিন্তু সব দেখাচ্ছে আপনাদেরকে, অসাধারণ অসাধারণ ডিজাইন। কোনটা ছেড়ে কোনটা নেবেন আসলে আপনারা কনফিউশনে পড়ে যাচ্ছেন, তো আরো কনফিউশনে যদি পড়তেছেন তাহলে ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিন নাম্বারে। তো ভাইয়া অনেকগুলো আমরা দেখলাম, কভার তো নিলাম ভাই, এখন তো কি বলে যে আমাদের যে সোফার সাথে তো আরো অনেক কিছুর প্রয়োজন হয় ভাই, কি বলে টেবিল, হ্যাঁ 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 13 পিসের একটা কি মানে সবকিছু আছে এখানে।
কুশন, তারপর 13 পিস আছে, আপনি যেটা বলতেছেন 13 পিস। হ্যাঁ, এটাতে এটা কিনলে আপনি আর কিছু লাগবে না, এটাতে টোটাল সলিউশন আছে।
কি কি আছে ভাই এখানে 13 পিস?
এটাতে আছে আপনার পিছনে যে সুপার যে আপনার রুমালটা, হ্যাঁ দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ রুমাল আছে, তারপর যে এটা টেবিলের উপর যে রাখে পর্দা, ওই সবই আছে, সবকিছু দেখি একটু দেখি।
টেবিল রুমাল সব টোটাল।
এইটাও কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য খুবই দরকার হবে।
এটা হচ্ছে কুশন
আচ্ছা এই যে কুসুম কয়টা আছে? পাঁচটা মানে পাঁচটা আছে কুসুম, অসাধারণ বা একদম সেট পুরা।
5টা আর সেট। আর এটা হচ্ছে আপনার,
এই যে দেখেন বড় টেবিলের এটা রাখার জন্য, দেওয়ার জন্য ছোট টেবিল দুইটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ছোট টেবিল দুইটা, আর এটা হচ্ছে আপনার রুমালটা,
এই যে রুমালগুলো কিন্তু আপনারা সবগুলো পিছনে সুন্দর করে দিতে পারবেন, একদম সব আছে।
হ্যাঁ দিয়ে পিছনে দিতে পারবেন 13 পিস।
এই যে সবগুলো, এই সেটটা কত ভাই রাখেন আপনারা?
এটা যদি আপনারা 13 পিস নেন, এটা আপনার 3300 টাকা রাখা যাবে।
3300 টাকা 13 পিস, মানে একদম এইরকম সেট। আপনারা কিন্তু কালার মিলাই নেবেন, এগুলোর সাথে মিলাই কিন্তু, হ্যাঁ কালার মিলাই নিতে পারবেন।
বিভিন্ন কালার নিতে পারবেন আমাদের কাছে, আপনার coffee colour, maroon colour, golden colour, সাধারণত তিনটা কালার হয়, তিনটার ভিতরে আপনি যে কোনো কালার নিতে পারেন, মিল করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে আপনার সোফার যে কালার সেই অনুযায়ী কিন্তু নিতে পারবেন।
আপনি চাইলে এক কালারের কাপড় রয়েছে আমাদের কাছে, বিভিন্ন কালেকশন।
ওকে ভাই এক কালার গুলো কিন্তু অনেকেই চায় আমাদের দর্শকরা।
এটা বেলভেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে ভেলভেটের গুলো আছে আপনাদের কাছে।
হ্যাঁ,
এই যে মানে সব ধরনের আছে।
এক কালারের অনেক সুন্দর সুন্দর পিঙ্কের ভিতরে চাইলে আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
ও ভাই সেই, বা এই যে দেখুন সব ধরনের কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে।
আবার কুশন চাইলে আপনার কম দামে ইকোনমিক কুশন আছে, আপনার 250 টাকা পিস, কুশন সহ 250 টাকা পিস।
এই যে আচ্ছা, কত টাকা পিস? 250 টাকা পিস।
জি, এটা হলো 3D cushion,
এই যে দেখুন এগুলো কিন্তু 3D কুশনগুলো কিন্তু পাবেন ভাইয়াদের কাছ থেকে।
3D cushion.
মানে ভাইয়ারা সবকিছুই বিক্রি করে থাকে ভাইয়া তো এগুলো হ্যাঁ
আর শ্যানেলের কুশন যেগুলো, এগুলো হচ্ছে হলো আপনার 350 টাকা করে পার পিস, 350 টাকা।
350 টাকা করে। আচ্ছা ঠিক আছে। তো ভাই আমরা তো মোটামুটি হচ্ছে সবকিছুই দেখলাম। তাছাড়াও কি ভাই আপনারা বাইরে দেখতে পাচ্ছি ভাইয়া ইয়া কি বলে ম্যাট্রেসও দিয়ে থাকেন?
ম্যাট্রেস, জি জি হ্যাঁ, ম্যাট্রেস বিক্রি করি আমরা হিউজ পরিমাণে ম্যাট্রেস। সোয়ানের ডিলার যেহেতু সোয়ানের ম্যাট্রেস বিক্রি করি, আবার বসুন্ধরা ম্যাট্রেস রয়েছে কম দামের ভিতরে যদি চান ওটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে কোনো সাইজের যে কোনো ধরনের চাইলে আপনাদের কাছে পাবে।
হ্যাঁ, আপনি যোগাযোগ করলে আমরা দিতে পারবো
ওকে, তো ভাইয়া আজকে তো মনে হয় আর কিছু দেখানোর নাই, কারণ হচ্ছে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ দেখাবো, আপনাদের গোডাউন দেখাবো, কারখানা সবকিছু দেখাবো। হ্যাঁ ওকে।
ইনশাল্লাহ, দেখা যাবে।
তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। ভাইয়া যে কোনো সময় যোগাযোগ করলে পাবে তো?
যে এনি টাইম, এনি টাইম, রাত 12টা চাবে, রাত 12টা ফোন দিতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, তো ভাইয়া অর্ডার করবে কিভাবে? অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার সিস্টেমকে আমাদের ফোন করবে, ফোন করার পরে কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যোগাযোগ করলে ওই জিনিসটা আমরা তাদের কোরিয়ারে দিয়ে দেবো।
আচ্ছা, কিছু, হ্যাঁ কিছু টাকা অগ্রিম দিতে হবে আর কি।
কোরিয়ার এর আগে আমাদের একটা হালকা অগ্রিম দিতে হবে, সেটা মিনিমাম 1000 টাকা অগ্রিম করলে তারা রিসিভ করার আগে বাকিটা পেমেন্ট করে নিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, মানে মাত্র 1000 টাকা কিন্তু আপনারা ভাইয়াদেরকে যদি পাঠাই দেন তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হবে। আর অর্ডার কনফার্ম হলে আপনাদের বাসায় যাবে, তারপর কিন্তু আপনারা বাকি টাকা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের যারা প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু নিঃসন্দেহে হচ্ছে বিশ্বাসের সহিত অর্ডার করতে পারেন, কারণ হচ্ছে আমরা বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া ভিডিও করি না। তো আজকের ভিডিও কিন্তু আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।